Hello guys, S Khan টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। তো আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ক্লাস নাইনের লেসন ওয়ান ইংলিশে tales of Bhola grandpa, ভোলা ঠাকুরদার গল্প, মনোজ দাস, কবি মনোজ দাস। তো এই গল্পে প্রতিটি শব্দের উচ্চারণ এবং মানে এই ভিডিওতে সলভ করব এবং এর যে প্রশ্ন উত্তর রয়েছে exercise one two three four five six যেগুলো রয়েছে আজকের এই ভিডিওতে সলভ করব। তো গাইস, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। Bhola Grandpa and his wife lived at the western end of our village. ভোলা দাদু ও তার স্ত্রী আমাদের গ্রামের পশ্চিম প্রান্তে বাস করত। A large bokul tree overshadowed their hut. এক বড় বকুল গাছ তাদের ঘরটিকে ছেয়ে রাখত। In the bokul tree lived a small troop of monkeys. বকুল গাছে বানরের একদল বাস করত। Bhola Grandpa and his wife did not mind. ভোলা দাদু ও তার স্ত্রী কোনোদিন কিছু মনে করেনি। One moonlight lit night we were returning from a festival. এক চন্দ্রলোকিত রাতে এক উৎসব থেকে আমরা ফিরছিলাম। The road was long and foggy. রাস্তা দীর্ঘ ও কুয়াশাচ্ছন্ন ছিল। I was riding on the village chowkidar's shoulders. আমি চৌকিদারের ঘাড়ে চেপে ঘুরছিলাম। ভোলা সাডেনলি, হঠাৎ Bhola Grandpa let out a loud wail. হঠাৎ ভোলা দাদুর উচ্চ কান্নার শব্দ শোনা গেল। Everyone in our party was surprised. আমাদের সঙ্গে থাকা সবাই অবাক হলো। We halted, তড়িঘড়ি করে সেখানে গেলাম। Enquiry revealed that Bhola Grandpa had taken his grandson to the festival. জানা গেল ভোলা দাদু নাতির সঙ্গে করে উৎসবে গিয়েছিল, নাতির সঙ্গে করে নিয়ে এসে উৎসবে গিয়েছিল।
He had tightly held on to the two fingers of the boy. নাতির দুটো আঙুল চেপে ধরে রেখেছিল। He did not realized when those finger slipped out. কিন্তু বুঝতে পারেনি কখন আঙুল দুটো ছাড়া হয়ে গেছে। Bhola Grandpa was continue as before. কেউ একজন জিজ্ঞাসা না করা পর্যন্ত ভোলা দাদু আগের মতো হেঁটে যাচ্ছিল। Then someone asked Bhola Grandpa what he was gripping. নাতির কথা মনে পড়তেই নাতির কথা মনে পড়তে he re remember his grandson and let out a loud wail. নাতির কথা মনে পড়তেই দাদু তীব্র কান্না জুড়ে দিল। My father chose two sharp eyed men from our party to go back with Bhola Grandpa to the festival. আমাদের দল থেকে তীক্ষ্ণ নজরে দুজনকে বাবা বেছে নিল, যারা ভোলা দাদুর সঙ্গে উৎসবে ফিরে যাবে। The grandson was found before long. শীঘ্রই নাতিকে খুঁজে পাওয়া গেল। He had taken a cozy shelter under a cow cow's belly. গরুর পেটে সে আরামে আশ্রয় নিয়েছিল। I remember <clears throat> another funny incident about Bhola Grandpa related by my father. বাবার সঙ্গে সম্পর্কিত ভোলা দাদু আর একটা মজার ঘটনা মনে পড়েছে। It had been a rainy afternoon. সময়টা ছিল বর্ষামুখর বিকেল। Bhola Grandpa wild with excitement. অতি উত্তেজনায় ভোলা দাদু বাবা ও তার বন্ধুদের বলল, একজন জলদস্যুকে দেখেছে। With excitement told my father and his friend that he had seen a gang of pirates. তারা এক জলদস্যুকে দেখেছে। They were burying a large box under one of the sand dunes on the seashore by our village. গ্রামের সমুদ্র সৈকতে বালিয়াড়িতে তারা একটা বড় বাক্স লুকিয়ে রাখছিল। At once father and his friends start started looking for then looking for the hidden treasure. তৎক্ষণাৎ বাবা তার বন্ধুদের নিয়ে গিয়ে সেই গুপ্ত সম্পদের খোঁজে বেরিয়ে পড়ল। Evening passed on to night. সন্ধ্যা গড়িয়ে রাতে নামলো। Moonlight came in through the clouds. মেঘ ভেদ করে চাঁদ উঠল। A pack of jackals were howling. শেয়ালের দল চেঁচাচ্ছিল। It was past midnight. মাঝরাত পেরোলো। At this point of time, এমন সময়, at this point of time, এমন সময় Bhola Grandpa confessed that there was no real treasure. ভোলা দাদু স্বীকার করলো যে প্রকৃতপক্ষে কোনো সম্পদ নেই। It was all a dream which he had during his midi midday nap. দিনের বেলা ঘুমানোর সময় সে স্বপ্ন দেখছিল। Once Bhola Grandpa had a great adventure in the Sundarbans. একদা ভোলা গ্রান ভোলা দাদু সুন্দরবনে একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল। In those days Royal Bengal tiger freely roamed the dense jungles of the Sundarbans. ওই সময়টা সুন্দরবনে ঘন জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার অবাধে ঘুরে বেড়াতো। People took care to move about only in groups, particularly after sundown. লোকে দলবদ্ধ হয়ে যাতায়াত করত, বিশেষ করে সূর্যাস্তের পর। One evening Bhola Grandpa was returning from the weekly market. এক সন্ধ্যায় ভোলা দাদু সাপ্তাহিক বাজার করে ফিরছিল। সাডেনলি, হঠাৎ, at a distance about at a distance of about five yards behind him, হঠাৎ পিছনে পাঁচ গজ দূরত্বে রয়্যাল বেঙ্গল টাইগারের গর্জন শুনতে পেল। He heard the growl Royal Bengal tiger. Royal Bengal tiger এর গর্জন সেখানে সে শুনতে পেল। Bhola Grandpa turned and found the bridge bright gaze of the tiger on his face. ভোলা দাদু পিছন ফিরল আর বাঘের উজ্জ্বল চোখের চাহনি তার মুখে এসে পড়ল। Bhola Grandpa instantly climbed up a nearby banyan tree. ইতি মুহূর্তের মধ্যে ভোলা দাদু গাছের কাছের বটগাছে উঠে পড়ল। The tiger roared and circled the tree about hundred times. বাঘটি গর্জাতে থাকলো আর চারিদিকে প্রায় একশো বার ঘুরলো। Then it settled down under a bush under a bush without taking its eyes off him. দাদুর দিকে দৃষ্টি রেখে বাঘটি শেষমেশ ঝোপের মধ্যে বসলো। উইথ নাইটফল, সন্ধ্যা নামতেই, the forest grew dark and silent. ঘন অন্ধকার নিস্তব্ধ হয়ে আসলো। Bhola Grandpa could hear the tiger beating its tail on the dry leaves. শুকনো পাতার উপর বাঘের লেজ কামড়ানোর শব্দ ভোলা দাদুর কানে গেল। আওয়ার পাস, সময় অতিবাহিত হতে থাকলো।
Dawn broke with the cooing of doves. ঘুঘু পাখির কলরবে ভোর হলো। Bhola Grandpa came down. ভোলা দাদু নেমে এলো। There was a group of men on a mound a little away. অনতি দূরে কয়েকজন লোক টিলার উপর ছিল। Bhola Grandpa climbed the mound and requested for requested the first man he saw for some water to drink. Tiller উপরে চড়ে দাদু প্রথম জনের কাছে জল চাইল। সে প্রথম জনের কাছে জল চাইল। The man had seen the tiger waiting. লোকটি অপেক্ষারত বাঘটিকে দেখল। He was much he was much bewildered. সে চমকে উঠল। What is your secret that you simply walked past the hungry beast and it did nothing? কি ব্যাপার বলুন তো, ক্ষুধার্ত বাঘের পাশ দিয়ে আপনি এলেন অথচ কিছু করলো না? He asked Bhola Grandpa. ভোলা দাদু তাকে বলল। The tiger was stretching its limbs and yawning. বাঘটি হাই তুলে আড়মোড়া ভাঙল। দেন তখন Bhola Grandpa remembered the tiger and looked at it. তখন ভোলা দাদু মনে পড়ল বাঘটির কথা এবং তার দিকে চেয়ে দেখল। Bhola Grandpa almost lost his sense in fear. সে ভয়ে প্রায় মূর্ছা হয়ে যায় আর কি। He ran back home. এবং সে বাড়ি ফিরে এলো। Half century half century half a century later, Bhola Grandpa left us forever one morning at the age of ninety five. অর্ধ শতাব্দীর পর এক সকালে পঁচানব্বই বছর বয়সে ভোলা দাদু মারা যায়। He his eighty year old wife lamented much. পঁচাশি বছরের বয়স স্ত্রী শোকে বিলাপ করতে থাকলো। He said, সে বলল, উইথ এ সাই, সে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, the old man must have forgotten to breathe. বৃদ্ধ নিশ্চয় নিঃশ্বাস নিতে ভুলে গেছে। তো এক্সারসাইজ ওয়ানে যে কাজটি রয়েছে, Tick the correct answer from a given alternatives. নিচের বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তরটি নিচে টিক দাও। তো প্রথমে রয়েছে একের দাগে In the bokul tree there lived, এটি উত্তর হবে মানকিজ।
দুয়ের দাগে On the way back from the festival Bhola Grandpa tightly held on to the two fingers of his, এটি হবে গ্র্যান্ডসন, সি এর দাগে। পরের প্রশ্ন, A gang of pirates were burying a large box, এটি হবে এর দাগে উত্তর। চার দাগে question, Bhola Bhola Grandpa was returning from the weekly market. পাঁচের দাগে Bhola Grandpa died at the age of ninety five. তো এক্সারসাইজ টু এর কাজ আমি খাতাতে করেছি। Answer the following questions within fifteen words, পনেরোটি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তো এর দাগে যে প্রশ্ন রয়েছে, When did Bhola Grandpa let out a loud wail? এটি রয়েছে ভোলা দাদু কখন উচ্চ স্বরে কান্না জুড়ল? When he realized that he had lost his grandson Bhola. যখন ভোলা দাদু বুঝতে পারল সে তার নাতিকে হারিয়ে ফেলেছে, তখন উচ্চ স্বরে কান্না জুড়ল। দুই বির দাগে প্রশ্ন, Where did where had the grandson found a cosy shelter? নাতিকে কোথায় স্বচ্ছন্দে বিশ্রাম করা অবস্থায় পাওয়া যায়? The grandson was found taking a cosy shelter under a cow cow's belly. গরুর পেটের তলায় আরামে বিশ্রামরত অবস্থায় নাতিকে পাওয়া যায়। সির দাগে প্রশ্ন, What request did Bhola Grandpa make to the first man he saw on the mound? Tiller উপর প্রথম ব্যক্তিকে ভোলা দাদু কী অনুরোধ করে? Bhola Grandpa requested the first man he saw for some water to drink. প্রথম ব্যক্তি ব্যক্তিকে ভোলা দাদু জল খাওয়ার জন্য অনুরোধ করেছিল। ডির দাগে প্রশ্ন, How old was Bhola Grandpa's wife when he died? Bhola Grandpa's wife was eighty years old when he died. ভোলা দাদুর মৃত্যুর সময় স্ত্রীর বয়স ছিল আশি বছর। Exercise three, answer the following question within twenty five words. পঁচিশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এর দাগে প্রশ্ন, Why was no real treasure found under the sand dunes? বালিয়াড়িতে কেন প্রকৃত ধন পাওয়া যায়নি?
Bhola Grandpa dream a day dream in which he saw some pirates were were hiding treasure under the sand dunes. It was no real incident, hence no real treasure was found. ভোলা দাদু দিবা স্বপ্ন দেখছিল, যেখানে সে কয়েকজন জলদস্যুকে বালিয়াড়িতে ধন লুকিয়ে রেখেছে দেখেছে। এটা কোনো প্রকৃত ঘটনা ছিল না, তাই সে ধন সেখানে পায়নি। বিদ্যাকে প্রশ্ন, What did the tiger do after Bhola Grandpa had climbed up the banyan tree? ভোলা দাদু বট গাছের ওঠার পর বাঘ কী করলো? The tiger roared and circled the tree many a time. বাঘটি গর্জে উঠল এবং বহুবার চারপাশ ঘুরতে থাকলো। দেন তখন it settled it settled down under a bush, fixing its eyes on Bhola Grandpa. তারপর লোকটা ঝোপের তলায় ভোলা দাদুর দিকে স্থির দৃষ্টি রেখে বসলো। সিদ্ধাকের প্রশ্ন, What was the reason of Bhola Grandpa's death according to his wife? স্ত্রীর মতে ভোলা দাদুর মৃত্যুর কারণ কি? Bhola Grandpa was a man of forgetful mind. ভোলা দাদু ভালো মনের মানুষ ছিল। He he would forget almost everything. সে প্রায় সব কিছুই ভুলে যেত। His wife thought the might have forgotten to breathe and thus died. তার স্ত্রী ভাবল সে হয়তো শ্বাস প্রশ্বাস নিতে ভুলে গেছে এবং যার জন্য সে মারা গেছে। Change the mode, exercise four, change the mode of narration of the following sentence. নিচের বাক্যগুলি উক্তি পরিবর্তন করো। তো প্রথমে যেটি রয়েছে এর দাগে, Bulbuli said to his friend, will you come tomorrow? এখানে উত্তরটি হবে Bulbuli asked his friend if he would go the next day. বিদ্যাগে Poulami says I am fine. এখানে উত্তরটি হবে Poulami says that she is fine. সিদ্ধাকে প্রশ্ন, The teacher said to the student keep quiet. The teacher ordered the student to keep quiet. ডির দাগে প্রশ্ন, My mother said to me may your dreams come true.
My mother wished that my dreams might come true. ঈদ দাগে প্রশ্ন, the students said, sir please allow us to play in the field. The students begged, requested their teacher to be allowed to play in the field. Exercise five. In each of the sentence of following passage, some articles and preposition are used in an incorrect manner. নিচের অনুচ্ছেদের প্রতিটি বাক্য কিছু আর্টিকেল ও প্রিপোজিশন ভুল আছে। Underline them and replace them with the appropriate ones. সেগুলির তলায় দাগ দাও এবং উপযুক্ত আর্টিকেল ও প্রিপোজিশন প্রিপোজিশন বসাও। তো এখানে আমি করেছি অ্যাট ওয়ান এ এন, তো এর নিচে দাগ দিয়েছি winter night it was aboard a boat, it was a moonlit night full of on, তো এর নিচে দাগ দিয়েছি stars, the boat was anchored at up, তো এর নিচে দাগ দিয়েছি a great river, I was thrilled to see the ইয়ে, তো এর নিচে দাগ দিয়েছি বিউটি অফ অন নেচার, তো এখানে ওয়ান টি এর নিচে দাগ মেরেছি। তো গাইস, ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.